Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ মোটামুটি আছি। তো আমার ঘরকন্যার একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলের পাশে থেকো, আর পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখলাম। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা প্রথমেই গুড নিউজ জানিয়ে রাখি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সাড়ে চারশো আর ফেসবুক পেজে কিন্তু পঞ্চাশ জন মেম্বার হয়ে গেছে। তো thank you so much. দুটো সেকশানেই আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি এইভাবে পাশে না থাকতে আমার কিন্তু এতটাও বেড়ে ওঠা হতো না। তো তোমাদেরকে এগেইন thank you. এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা। তোমরা জানোই এখন আমাদেরকে ওই সাড়ে পাঁচটায় উঠতে হয়। সাড়ে পাঁচটা থেকে মানে মোটামুটি ওই পৌনে ছটার মধ্যে আমরা ধরো উঠে পড়ি। একাদিন সাড়ে পাঁচটাতেই উঠে পড়ি। মানে কি হয়, আমি তো সাড়ে পাঁচটায় উঠি, আর ওদিকে মেয়েকে আর ওর বাবাকে মানে টোটাল ওরা দুজনে উঠতে উঠতে ওই পৌনে ছটার মতো বাজে, সাতটা থেকে যেহেতু স্কুল। আর আজকে আমি মেয়েকে ডেকে দিয়ে এখন দেখো সকালে একটা রুটি করে দিচ্ছি ওকে, কারণ ওকে আজকে আমি রুটি আর জ্যাম মাখিয়ে দেবো, রুটির মধ্যে জ্যাম মাখিয়ে দেবো টিফিনে, ও এটাই কিন্তু নিয়ে যাবে।
করেছিস? বাথরুম হবে কি বলে সকালে ঘুমোতে বাথরুম হবে
বেশ কিন্তু গরম গরম রুটি আর জ্যাম দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। জ্যাম শুধু এমন না পাউরুটিতেই ভালো লাগে, এই রুটিতেও কিন্তু খুব ভালো লাগে।
বাথরুম বাথরুম বাথরুম
সকালের টিফিন হিসাবে কিন্তু ভীষণ ভালো, আর বাচ্চাদের কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে এই একটা রুটিতে। আমার মেয়ের তো একটা রুটি খায়, বেশি একটা ও রুটি খায় না। তো ওকে ওর ওর যে রুটিটা আমি বাড়িতে বানাই একটু বড় করে বানিয়ে দিই, তাতে ওই দুটো রুটি মানে মোটামুটি সমান হয়ে যায়। মোটা মোটামুটি অনেকটাই একটু বড় করেই বানাই, তবে স্কুলের টিফিনে তো ছোটো করে বানিয়ে ওটাকে হাফ করে দেবো, এই খেয়ে নেবে, খাবে আর জল খাবে, পেট ভরে যাবে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট আগের ব্লগে দিদিভাই কমেন্ট করেছিল, দেবযানী দিদিভাই বলেছিল যে আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। দিদিভাই আমার লাভ ম্যারেজ, আমার কোনো রকম কোনো অ্যারেঞ্জ নয়, আমার লাভ ম্যারেজ।
সকালে ঘুম থেকে বাথরুম করে আমি ভাবলাম তো ওই বাথরুম হবে না।
তা আমি চেষ্টা করি তোমাদের সব সমস্ত ভিডিও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আর তোমরা এইভাবে যে কমেন্ট করো সত্যি আমাদের খুব ভালো লাগে। আমার মেয়েও দেখবে এক একটা ভিডিওতে বলে যে তোমরা কমেন্ট করবে, আমাদের খুব ভালো লাগে কমেন্ট করতে। আর সত্যিই তাই, খুব মানে খুবই ভালো লাগে, খুবই ভালো, মানে এত ভালো লাগে কি বলবো।
মেয়ে বললো হুম জলের মধ্যে দেখি
ঠান্ডা তো লাগে একদিনে, বা সেই ঠান্ডাটা যেতে যে কতদিন টাইম লাগে তা সে বলার মতো না। কবে সেই আমার ঠান্ডা লেগেছে, সমস্ত কিছু কমে গেছে, জ্বর কাশি টাশি কমে গেলেও ওই সর্দিটাই কমছে না, জানো তো। এত সর্দি হয়েছে এত পরিমাণে যে সর্দি মোটে কমছে না, আর ভালো লাগছে না জানো না তো। মাথাটাও যেন ধরে থাকে এই সর্দির জন্য সবসময়। কি করলে যে সর্দি কমবে, গরম জল খাই, তবে এবার আর ভাপ নেওয়া হয়নি। এর আগের বার যখন জ্বর হয়েছিল তখন আমি গরম জলে না ওই একটা লিকুইড টাইপের পাওয়া যায়, ওটাকে ক্যাপসুল টাইপের, ওটাকে ফাটিয়ে দিলে ওই ওষুধটা নিয়ে ভাপ নিয়েছিলাম। এবার আর সেগুলো করিনি কিছুই। মেয়েকে প্রত্যেক দিনই দুটো করে সোয়েটার, তারপরে লেগিংস, লেগিংসটা ছিঁড়ে গেছে দেখে আজ আর পরাতে পারিনি, আর দুটো টুপি, আর মুখে অবশ্যই মাস্ক, যেটা নাকের থেকে ঠান্ডাটা ঢুকতে বাধা দেবে, পরিয়ে প্রত্যেক দিনই পাঠাই। আর এখন দেখো মেয়ে চলে যাচ্ছে, তো চলো এবার ঘরের কাজ করব। আজ তোমাদের আমি দেখাবো মেয়ে চলে গেলে কিভাবে আমি এক ঘন্টার মধ্যে সমস্ত ঘর দোরটা আমি কিন্তু পরিষ্কার করে ফেলি। দেখো পয় পরিষ্কার থাকাটা নিজের উপরে, কিছুদিন যাবৎ আমি কিছুই করতে পারিনি, কারণ বরের জ্বর ছিল, তারপরে আমি জ্বরে ভুগলাম দু চার দিন, এই করে করে কিন্তু আর ঘরদোর কিছুই পরিষ্কার করা হয়নি। ঘরদোর যত পরিষ্কার, মানে এখন তো যেহেতু শীতকাল, হ্যাঁ, তো বাইরে প্রচুর পরিমাণে উঠছে ধুলো, মানে এত ধুলো তোমাদেরকে এর আগেও হয়তো আমি বলেছি, মানে তোমরা ভাবতে পারবে না যে কন্টিনিউয়াসলি কতটা ধুলো আর কি। মানে আমরা, আর যেহেতু আমাদের একদম রোডের ধারে বাড়ি, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে বড় বড় গাড়ি, তারপরে সোদপুর স্টেশন থেকে ফেরিঘাটগামী যে অটোগুলো, তারপরে টোটো বলো, মানে সারাদিন তো বাইক রয়েইছে, তারপরে তো আশেপাশে ধরো কনস্ট্রাকশনের কাজ বাজ, মানে চারিদিকে এত ই হচ্ছে, মানে সাব প্রচণ্ড মানে আর কি ধুলো উঠছে, মানে বলার মতো না, এত যান চলাচল করে আমাদের বাড়ির সামনে দিয়ে। তো সেজন্যই আমার কিন্তু ওই একটা ন্যাকড়া থাকে, প্রত্যেক দিনই আমি প্রায় চেষ্টা করি অন্তত শনি মঙ্গলবারটা বাদ দিয়ে মাঝে মধ্যে ওগুলোকে না হালকা ডাস্টিং করা, তাতে কি হয় হালকা ধুলোটাও থাকে না, আর এখানে ওখানে ধুলোও থাকে না। দেখবে এখানে ওখানে ধুলো থাকলে না দেখতে খুব খারাপ লাগে। আর সবথেকে বড় কথা, আমার যেহেতু দেয়ালের ওই ওয়ালপেপারগুলো ব্ল্যাক কালারের, তাতে কি হয় ওই ব্ল্যাক কালারের ওপরে যখন নোংরা পড়ে না তখন পুরো সাদা সাদা দেখতে লাগে, সেই জিনিসটা আরও মানে বিচ্ছিরি লাগে দেখতে। সেই কারণে কিন্তু আমি মাঝে মধ্যেই কিন্তু এভাবে পরিষ্কার করে রাখি। আর এখন আগে করতাম একটু বেলায়, কারণ যেহেতু মেয়ের আগে বেলায় স্কুল ছিল, মেয়ের আগে দশটা থেকে স্কুল ছিল, এখন তো মেয়ের দশটা থেকে স্কুল না, এখন যেহেতু মেয়ে ভোরবেলা স্কুলে যায়, আর তারপরে আমি আর শুই না। খুব যদি খুব শরীর খারাপ না থাকে বা কোনো ই না থাকে, কাজ না থাকে, তাহলে হয়তো একটু শুলাম কি শুলাম না, ওই আমি উঠেই পড়ি, আমি একদম শুই না। তোমরা দেখতেই পাও আমার ব্লগে যে আমি কন্টিনিউ কিন্তু একটার পর একটা কাজ করতেই থাকি, ঠিক আছে। তো আমি এখানে কাজ বাজ করছি, আর ওর বাবা মেয়েকে দিয়ে তখনও ফেরেনি, ঠিক আছে। এখানে ফার্স্টে কিন্তু টেবিলের ওপরটাও ভালো করে সুন্দর করবো, কারণ এই টেবিলের ওপরেই মানে অনেক কিছু রাখা হয় অনেক সময়। তারপরে এই টেবিলের উপরেই গাছ গাছলাগুলো থাকে, এগুলোর মধ্যে না এই হালকা পাতাগুলোর মধ্যে ধুল পড়ে। আর এটা যেটা দেখছো এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা একদম অরিজিনাল মানি প্ল্যান্ট গাছ। শুনেছি মানি প্ল্যান্ট গাছ নাকি ঘরে রাখলে নাকি খুব ভালো, ভালো খারাপ জানি না, তবে শুনেছি। আর নেগেটিভ শক্তি থেকেও কিন্তু এই মানি প্ল্যান্ট গাছ আমাদের অনেকটাই রক্ষা করে, হেল্প করে। তো তার জন্যই কিন্তু এটা আমাদের ঘরে কিন্তু রাখা। তবে জানো তো, আমি শুনেছি যে মানি প্ল্যান্ট গাছ নাকি নিজে কিনলে হয় না, সেই গাছ যদি কেউ চুরি করে এনে বাড়িতে লাগায়, মানে অন্যের বাড়ি থেকে, শুনতে হয়তো কথাটা খারাপ লাগবে যে চুরি করে এনে একটা গাছ চুরি করে এনে, হ্যাঁ, তবে এটা শোনা কথা। আমি কিন্তু এটা কোনোদিনই মানে নিজের মন থেকে যে খুব একটা বিশ্বাস করি সেটা আমি তোমাদেরকে বলবো না, এটা আমার শোনা কথা। আমি যদি কেউ অন্যের বাড়ি থেকে গাছ চুরি করে এনে নিজের বাড়িতে লাগায় তাহলে নাকি তার সংসারের আয় উন্নতি হয়। তারপরে ওই নেগেটিভ শক্তি যেটা মানে তোমাদেরকে বললাম, সব নেগেটিভ শক্তি বাস্তুদোষ থাকলে নাকি এগুলো নাকি অনেকটাই কেটে যায়। টোটালটাই শোনা কথা, একদম আমি বারবার বলছি, আমি কিন্তু একদমই এগুলো বিশ্বাস নিজেও করি না। আর মানে কি বলবো, মানে আমাদের এরকম কোনো ব্যাপার নেই, আমাদের গাছ আমাদের নিজেদের পুরো কেনা গাছ, এরকম আমরা মানে কাউকে বলবোও না যে তুমি গিয়ে অন্যের বাড়ি থেকে চুরি করে এনে নিজের ঘরে লাগাও, এগুলো একদমই আমি বলবো না। আর এই জানলাগুলোর মধ্যে জানো না তো কি ডিপভাবে ধুলো পড়েছে, মানে কি বলবো। তো এগুলো চলো আগে পয় পরিষ্কার করে নিই, তারপরে অন্য একদিন বারান্দাটা পরিষ্কার করব। প্রত্যেক দিন আর একই রকম হয় না, মানে আজকে ঘরটা করলাম তো কালকে হয়তো বারান্দাটা পরিষ্কার করলাম, আবার বা হয়তো দু চার দিন পরে বারান্দাটা পরিষ্কার করলাম। গতকাল যখন ঘর মুছেছি তখন ওপরে তিনতলা থেকে একদম নিচতলা অবধি সিঁড়ি পুছেছি, ভাবতে পারবে না যে মনে হচ্ছে যেন পুরো কালো ঘোলা জল, এত মানে ময়লা, মানে এত চাপ ধুলো ধুলো, মানে এতটাই পুরো মাটি মাটি কালো কালো ধুলোগুলো। আর দুটো হেলমেট ছিল সিঁড়িতে, কি নোংরা পড়েছে। তো হেলমেট দুটো কালকেই তুলে নিয়ে এসেছি, বরকে বলেছি আজকে ভালো করে মুছবে পরিষ্কার করবে, আমি তুলে রাখবো। কি বলতো, পয়সার কেনা জিনিস যদি এরকম ধুলো পড়ে নষ্ট হয়, আর জানি না ভগবান জানে কবের যে রাস্তা হবে, ভগবান জানে কবে তো এসে ইন্সপেকশন করে গেছে, এখনও কোনো কিছুই দেখি না। যাই হোক, এখন তো শীতকাল, আর ম্যাক্সিমাম সময় তো ঘরের এই জানলাগুলো আমি বন্ধই রাখি। যেহেতু আজকে সকালবেলা আমি খুলেছি, তার মানে পরিষ্কার করছি, তার জন্য আমি কিন্তু জানলাগুলোকে খুলে নিয়েছি, নয়তো ওই ধুলোগুলো তো আবার আমার সেই ঘরের মধ্যেই থেকে যাবে। আর এবার তো ওই ওপরটা মানে বাঙ্কের ওপরটা তো ওর বাবা একদম বক্স টাইপের করেই দিয়েছে, তাতে একটা সুবিধা কী হচ্ছে, ওই বাঙ্কের ভেতরটা না একদম পরিষ্কার থাকে জানো না তো। শুধু একটা কি হয়, ওই সানসেটটা বছরে যখন পরিষ্কার করি ছ মাস অন্তর অন্তর একবার ওই ডিপ পরিষ্কার যেটা আর কি, ওই যে বলে না যে পুজোর সময় একবার বাঙালিদের ঝাড়পোছ করতে হয়, আবার তোমার চৈত্র মাসে একবার ঝাড়পোছ করতে হয়, ওই তখন একবার করে ভেতরে জিনিসগুলো বের করে সুন্দর করে ওর বাবা মুছে নেয়। কেন বলো তো, ওটা তো আর আমার পক্ষে সম্ভব না, ওখানে টুলে উপরে উঠতে হয়, আর আমি তো ঘরে নাইটিই পরি সব সময়, তোমরা সেটা ব্লগে দেখোই। ওই নাইটি নিয়ে ওপরে ওঠা অত বড় টুলের মধ্যে আমার পক্ষে সম্ভব না। দাঁড়াও, কত বড় টুল তোমাদেরকে আমি একদিন দেখাবো, বাই চান্স যদি পড়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো ওইটা ওর জন্য ওই যখন ডিপ ক্লিন একদম হয় তখন কিন্তু আমার বরই হেল্প করে, ও কিন্তু তখন ওগুলো নিজে হাতে পরিষ্কার করে। বাকি এই ছোটোখাটো ক্লিন বলো এগুলো আমিই করে থাকি। সপ্তাহে যদি মোটামুটি একদিন করে করা হয়, বা সপ্তাহে ধরো সপ্তাহে যদি তোমার একদিনও না পারো, তোমরা অন্তত দশ দিনে যদি একদিনও করেও করো, দেখবে নিজেদের ঘরদোরগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার থাকবে। আর কোনায় কোনায় যে ময়লাগুলো থাকে না, এগুলো একদমই থাকবে না। আর যেহেতু এখন তোমার শীতকাল একটু ধুলোটা বেশি হবে, গরমকালে ধুলোটা অত বোঝাও যায় না। যাই হোক, জানো তো একটা এসির কভার ছিল, এসির কভারটা নষ্ট হয়ে গেছে, তারপর থেকে আর কেনাই হলো না। ওই এসিটা আর পরিষ্কার করা হয়নি। এবার সেদিনকে যখন ঘর দুয়ার ঝেড়েছি তখনও আর এসিটা পরিষ্কার করিনি। বর বললো এখন থাক, একবারে যখন গরম পড়বে তখন ওয়াশ করে তারপরে একটা সুন্দর তোমার কভার কিনে নেবো। তাতে কি হবে, যদি এবছরও না কিনি সামনের বছর একটা কভার কিনে নেবো। আর দেখো যখন এসিটা চলবে গরমকালে তখন কি করতে হয়, তখন তো একবার একটু সার্ভিস করাতেই হবে। তো সার্ভিস তো যেহেতু আমি আর লোক ডাকি না, ওটা আমার বরই পারে, যেহেতু ও এইসব লাইনেই আছে, তো ওর জন্য আমার এইসব দিক থেকে আর পয়সা খরচও হয় না। যেহেতু ও করবে তার জন্য ও বললো থাক আর এখন কিনবো না, কেনা যখন হয়নি এই কটা মাসের জন্য আর কিনেও লাভ নেই। যদি গরমকালে কিনি একটা কিনবো, আর না হলে এখন রেখে দাও, পরে একটা কিনে রেখে দেবো, তাহলেই হবে সামনের বছর শীতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর পরিষ্কারও হয়ে গেল আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। জানো অনেকে আমি দেখি বিছনা ঝাড়ার জন্য না প্লাস্টিকের ঝাঁটা ইউজ করে, হ্যাঁ তবে আমার না শলা ঝাঁটা ইউজ করে করে এত অভ্যাস হয়ে গেছে, প্লাস্টিক ঝাঁটাগুলো আর কিনতেই মন চায় না। আর যে কি ধুলো উঠছে তোমরা একটু ক্যামেরার দিকে দেখো, আমি এই যে আলো পড়ছে না, মানে ভালোই বোঝা যাচ্ছে যে ঘরে খুব ধুলা উঠছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট আমি এখন এডিটিং করার সময় দেখতে পাচ্ছি। আসলে আমি তো নিজের চোখের সামনে দেখছি তাই আমি ফিল করতে পেরেছি, বাট তোমরা হয়তো সেটা বুঝতে নাও পারো। তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছে মোটামুটি, ঝাড় দেওয়া হয়ে গেলে এখনই কিন্তু ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, আর বেশি দূর এগোবো না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর মোটামুটি এইসব কাজ করতে যে পুরোপুরি এক ঘন্টা টাইম লাগে সেটা তোমাদের একটা হয়তো ধারণার মধ্যেই রয়েছে, বা তোমরা বুঝতেই পারছো যে এইভাবে ঘর পরিষ্কার করলে কিন্তু মোটামুটি এক ঘন্টাই লাগে। এখন পর্দাগুলো দিয়ে দিলাম, এরপরে কিন্তু একটু বেলা হলে জানলাটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা আর কী কী ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাতে পারো। আমি কিন্তু নিশ্চয়ই চেষ্টা করবো সেসব ব্লগ ভিডিও দেখা দেওয়ার তোমাদেরকে। আর আমার শরীরটা একটু ঠিক হয়ে গেলেই যখন আমি বাইরে বেরোবো, এখনও তো আমি খুব একটা বাইরে বেরোচ্ছি না সেভাবে, তো আমার শরীরটা একটু ঠিক হয়ে গেলে আমি কিন্তু আমার হোম ট্যুর ভিডিওটা অবশ্যই দেবো, পুরো বাড়ির হোম ট্যুরটা দেবো। তো তোমরা বলো যে সেগুলো দেখবে আমার পুরো বাড়িটা। মানে দেখো, এটা আমার একদমই নিজের বাড়ি সেটা না, শ্বশুর বাড়ি অবশ্যই আমার নিজের। কোনোদিন ভগবান যদি চায়, আমার খুব ইচ্ছা আমার একটা নিজের বাড়ি হবে, নিজস্ব একদম নিজের নামে আমার একটা বাড়ি হবে। তো যাই হোক, জানি না সেটা কবে হবে না হবে, আর তোমরা আশীর্বাদ করো আমি যেন সেই জায়গাটাতে পৌঁছাতে পারি খুব তাড়াতাড়ি। যাই হোক, তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। বাট তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো যে আমি লাস্টে কিন্তু আমার ঘর ঠর গুছিয়েছি, বিছানা চাদর পেতেছি, কেমন লাগছে ঘরটা। টাটা।